বন্ধুরা, প্রিয় দর্শকরা, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি। আজ সকালে কিন্তু আবারও এই সকাল সাড়ে দশটার সময় লাইভে চলে আসলাম, কেননা আজ আমার তেমন একটা কাজ নাই, যে কাজ ছিল সকালবেলা সেটা শেষ হয়ে গেছে। কারণ এই গত রাত্রিতে আমাদের এখানে কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়েছে বন্ধুরা, এত পরিমাণ বৃষ্টি হয়েছে তা বলার কথা না। দেখছো এই গাছগাছালি সব কিন্তু ভেজা, গাছের পাতা লতা। এই কারণে আজকে আমাদের এখানে ওই যারা বিলে জাল এবং চেরো পেতেছিল তাদের কিন্তু অনেক মাছ হয়েছে, এত পরিমাণ মাছ হয়েছে তা বলার কথা না। আমিও কিন্তু পেতেছিলাম, তবে আমার একটু কম হয়েছে। ওই যে মাছের আমি কিন্তু শর্ট ভিডিও এবং লং ভিডিও করেছি, ওই মাছ ওজন করা এবং ওই মাছ কাঁকড়া শামুক, ওইটা কিন্তু আমি এই একটু পরে আবার চ্যানেলে আপলোড করব। যদি ভালো লাগে সবাই দেখবে এবং লাইক কমেন্ট এবং শেয়ার করবে। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। তবে শহরের থেকে আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু বসবাস করা এখনো অনেক সহজলভ্য, কেননা গ্রাম অঞ্চলে তো বসবাস করতে ওইরকম মাসে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না প্রিয় বন্ধুরা। তাহলে শহরে যখন একটা মানুষ বসবাস করবে তখন কিন্তু তার এক মাস গেলে পাঁচ হাজার দশ হাজার অথবা বিশ হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া লাগবে। আর আমাদের গ্রাম অঞ্চলে মানে পাকা বাড়ি হোক, টিনের বাড়ি হোক, কাঁচা বাড়ি হোক, মানে যার যেমনই বাড়ি হোক তার কিন্তু ওই ঘর ভাড়া দেওয়ার প্রয়োজন নেই। ওই কারণে মাসে যদি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা বেঁচে যায় তাহলে কিন্তু ওই টাকায় তার বাজার খরচ হয়ে যাবে। আর শুধু বাজার খরচ না, আর শুধু বাজার খরচ না, গ্রামে কিন্তু অনেক কিছু এখনো মাছ, তারপর সবজি, তরকারি, শাক, এটা সেটা কিন্তু অনেক মানে ফাও পাওয়া যায়। মানে যদি ইচ্ছা করা হয় যে মাঠে হোক এবং বন বাজারে হোক, এখানে সেখানে গেলে ওই শাক সবজিগুলো এমনিতেই পাওয়া যায়, কেনা লাগে না। কিন্তু শহরে সেটা হবে না। শহরে সর্বপ্রথম আপনার এক মাসের উপার্জনের পাঁচ দশ বিশ হাজার টাকা বাড়ি ভাড়াতেই শেষ করে দেবে। গ্রামে কিন্তু তা না। এই কারণে আমাদের গ্রাম অঞ্চলে বসবাস করতে অনেক ভালো এখনো। আর গ্রাম অঞ্চলে যদি কোনো জিনিস না থাকে সেটা কিন্তু এখনো গ্রাম অঞ্চলের মানুষের কাছে গেলে সেটা দেয়।
মানে একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস কিন্তু অন্য মানুষের কাছ থেকে ধার কর্জ করে নিয়ে এসে চলা যায়, সমস্যা হয় না। এমনকি যদি মনে করো যে আমি বিল থেকে মাছ ধরে নিয়ে আসবো, তুমি কিন্তু ওই মাছ নিয়ে এসে খেতে পারবে এবং বিক্রি করতে পারবে এখন। কেননা আমার অল্প মাছ হয়েছে, তবুও কিন্তু আমি প্রায় দুইশো টাকার মতো মাছ আজকে বিক্রি করেছি। আর সে ওই জাল দেখতে কিন্তু আমি সবসময় যাই না, শুধু ওই সকালে সকালে যাই। আর আমার সাথে আরো আর একজন দুইজন ছেলে যায়, তারা কিন্তু ওই দিন একবার যায়, আর সারাদিন কিন্তু ফাও। ওই হয়তো এক ঘন্টা সময় লাগবে, ওই এক ঘন্টার ভিতরে নিজেদের খাওয়ার মাছ হয়ে যাবে এবং দুইশো তিনশো টাকা, দেড়শো টাকা এবং পাঁচশো টাকারও মাছ বিক্রি হতে পারে। এই কারণে আমাদের গ্রাম অঞ্চলে বসবাস করতে অনেক ভালো এখনো, আমাদের অঞ্চলে বিশেষ করে অনেক সুখ শান্তি এবং আনন্দ আছে। আর মানুষের যেখানে সহজে খাদ্য উৎপাদন করা যায় এবং সহজে খাদ্য মানে সংগ্রহ করা যায়, সেখানে বসবাস করা সর্বোত্তম। আর আমাদের এই যে বাড়ি দেখছো, আমাদের বাড়িতে কিন্তু সব ধরনের গাছ আছে ইনশাল্লাহ। নারিকেল গাছ আছে, এই আম গাছ আছে, তারপরে হচ্ছে আমড়া গাছ আছে এবং আমাদের বাঁশ ঝাড়ও আছে, সবকিছুই আছে ইনশাল্লাহ। এসব জিনিস আমাদের এমনিতে ইনশাল্লাহ হয়, তাতে আমাদের অনেক লাভ হয় এবং অনেক অর্থ সাশ্রয় হয়। যে যেখান থেকে দেখছো প্রিয় বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কোথা থেকে দেখছো। তবে আজ আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটি হলো গতকাল আমি বিশেষ প্রয়োজনে আমাদের বাজারে গিয়েছিলাম। সেখানে দেখলাম ওই আমাদের প্রাইমারি স্কুলের ওখানে একটি সালিশ বসেছে। ওই সালিশে কিন্তু ওই মোড়ল মাতবর আর মেম্বার ওই যে সালিশটির মীমাংসা করছে, ওই সে ওই লোকের হচ্ছে তিনটি ছেলে, মানে ওর বাবা, ওর বাপ প্রায় পনেরো বিশ বছর আগে ওই জমিটি বিক্রি করে দিয়েছে, মানে পাঁচ ছয় লক্ষ টাকা বিঘা। কিন্তু ওই জমিতে ওর ওই বাপ কিন্তু মারা গিয়েছে, বন্ধুর কাছে বিক্রি করেছিল। কিন্তু তার এখন তিন ভাই আর দুই বোন, তারা কিন্তু এই এখন বারো চোদ্দ লক্ষ টাকা জমির বিঘা বলে ওই জমি কিন্তু আর ওই ও ছেলেরা দিতে চাচ্ছে না বন্ধুরা। এই কারণে আমি বলবো, যদি কেউ জমি কেন, অবশ্যই কিন্তু ওই জমি কেনার সাথে সাথে রেজিস্ট্রেশন অফিসে যেয়ে রেজিস্ট্রি করে নেবে, কেন মানুষদের কোনো বিশ্বাস নাই।
বিশ্বাস করা যায় না এই জমি। মানে জমির কিন্তু টাকা পয়সা দেওয়া সুদ, অথচ সেই জমি কিন্তু আর দিতে চাচ্ছে না, ওর ছেলেরা অন্য জায়গায় বিক্রি করে ওর টাকা রিটার্ন দিয়ে দিতে চাচ্ছে। আর মনে করেন যে এখন তো কিছু কিছু মানুষ এমনও ছ্যাবলা আছে, সুসো আছে, গ্রামের দেখা যাচ্ছে বিচার, মেম্বার চেয়ারম্যানের বিচার গোপনে এরকম বিশ পঞ্চাশ হাজার দিয়ে দিলে আধারে, এবার দিয়ে ওই টাকা রিটার্ন দিয়ে দিলে যে আচ্ছা তোমরা যে টাকা দিয়েছিলে সেই টাকা দিলাম, বা দশ বিশ হাজার বেশি দিলাম, এতদিন তো জমি করে খাচ্ছ, জমির কর খাচ্ছ, নিয়ে নাও, অন্য জায়গায় বেশিতে বিক্রি করে দিই। এই কারণে আমি বলবো সবাই হচ্ছে জমি যখনই কিনবে তখনই রেজিস্ট্রি করে নেবে, কোনো ছাড় দেওয়ার প্রয়োজন নেই। আর যদি তুমি ছাড় দিতে চাও, মানবতা করতে যাও, তাহলে কিন্তু তুমি ওইরকম ক্ষতিগ্রস্ত হবে। আর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে যে তুমি অবশ্যই পৃথিবীতে যে পাপই করো অন্য মানুষের হক নষ্ট করে আমার কাছে আসবে না। আমার কাছে যে অন্যায় করেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তোমাকে সেই পাপ ক্ষমাও করে দিতে পারি, দিয়ে তোমার জান্নাত দিতে পারি, কিন্তু অন্য মানুষের যদি হক নষ্ট করো সেটা কিন্তু আমি পূরণ করব না, সেটা তোমাকেই পূরণ করতে হবে। কিন্তু মানুষ কিন্তু পরকালের ভয় করছে না, মানে দুনিয়ার সামান্য হালকা স্বার্থে সে কিন্তু সব শেষ করে ফেলাচ্ছে, দুনিয়া আর আখেরাত। আসলে ফাঁকি দেওয়া ধন রতনে কিন্তু কোনো শান্তি নাই প্রিয় বন্ধুরা, অশান্তি, অশান্তির গোড়া। কার জন্য ফাঁকি দিচ্ছ? তোমার সন্তানের জন্য। তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে, তুমি ওই যে জমি ফাঁকি দিচ্ছ, তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে প্রিয় বন্ধুরা, তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে তখন ওই তোমার ওই সন্তানরা তোমার বোঝা মনে করবে। একদিন যদি তোমার জ্বর হয়, একদিন যদি অসুস্থ হও, তাহলে তোমার ওই সন্তানরা কিন্তু তোমার চিকিৎসা করতেও তাদের বোঝা মনে করবে। আর আমি যখন এই লাইভ করছি তখন কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘ প্রিয় বন্ধুরা, এত পরিমাণ মেঘ তা বলার কথা না। মানে আর একটু যদি বেশি বৃষ্টি হয় তাহলে কিন্তু আর লাইভ হবে না। তবে আমরা সব সময় সবাই সবাইকে ভালোবাসবো, মানে আমার যদি সাধ্য থাকে, সামর্থ্য থাকে, তাহলে আমি মানুষের অর্থ দিয়ে উপকার করব, কাজ দিয়ে উপকার করব, কথা দিয়ে উপকার করব। এবং যদি আমার কোন রকম উপকার করার সাধ্য, সামর্থ্য এবং ক্ষমতা না থাকে, আমি কখনো কারো ক্ষতি করব না প্রিয় বন্ধুরা। ক্ষতি করার মন মানসিকতা বড় খারাপ।
তবে আমরা সবাই সবাইকে উপকার করবো। আর একজন ভালো মানুষ কিন্তু একটি পরিবারের সম্পদ, একটি গ্রামের সম্পদ, একটি মহল্লার সম্পদ, একটি দেশের সম্পদ। কেন ভালো মানুষ না হলে কিন্তু তার নিয়ে পরিবারের মানুষও অশান্তিতে থাকে, গ্রামের মানুষও অশান্তিতে থাকে এবং দেশের মানুষও অশান্তিতে থাকে। এই কারণে আমরা সবাই সবাইকে যে যেমন ব্যক্তি তাকে তেমন সম্মান করব, মর্যাদা দেব। আমরা বড়কে সম্মান করব, তার আদর যত্ন ভালোবাসবো, ছোটকেও স্নেহ করবো, আদর যত্ন ভালোবাসবো, কিন্তু আমরা ভুলেও কেউ কারো অসম্মান করবো না। প্রিয় বন্ধুরা, অসম্মান করতে নেই। আর আমরা অবশ্যই আলেমদের সম্মান রাখবো, তাদের সাধ্য অনুযায়ী হাদিয়া দেব এবং তাদের ভালোবাসবো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন না যে তোমরা আলেমকে ভালোবাসো, তা না হলে তালেবে এলেম হও অথবা অর্থ দিয়ে সাহায্য করো, এবং তা না হলে তাদের ঘৃণা করো না, তৃতীয় পক্ষ হইও না, তাদের ঘৃণা করতে নাই। যারা ধর্ম প্রচারক তাদের অনেক দাম, অনেক মূল্য, অনেক সম্মান। কেন এই পৃথিবীতে যদি ধার্মিক মানুষ না থাকতো তাহলে কিন্তু অশান্তি বিরাজ করতো। কেন পরকালের ভয় যার ভিতরে থাকে না, আল্লাহর ভয় যার ভিতরে থাকে না, তার দিয়ে কিন্তু বিশ্বাসও করা যায় না। আর এখন কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে বলে একটু সমস্যা হচ্ছে। তবে দেখো আমাদের এই অঞ্চলে, আমাদের এই বাড়িতে কিন্তু অনেক গাছগাছালি আছে। আমি যখন সকালে উঠি তখন কিন্তু ওই রকম ফুলের ঘ্রাণ এবং শীতল বাতাসের পরশ পাই। ফজরের আজানের পরে কিন্তু শান্ত সুন্দর মধুর পরিবেশ থাকে, ফুলেরা ঘ্রাণ ছড়ায় এবং পাখিরা গান গায়, খুব ভালো লাগে আমাদের এই গ্রামে থাকতে। আর গ্রামের জীবন যাপন অত্যন্ত শান্ত সুন্দর এবং মধুর। এই যে সবুজ লতায় পাতায় স্নেহ মায়া মমতায় সারাক্ষণ জড়াই। আর গ্রামেই তো শান্ত মধুর স্রোত, গ্রামেই শান্ত মিষ্টি মধুর পাখির গান। আর এখানেই তো সবকিছুই মানে মানুষের জীবন জীবিকার জন্য যা কিছু প্রয়োজন সেটা তো গ্রাম অঞ্চলেই পাওয়া যায় প্রিয় বন্ধুরা, তাই না? গ্রামেই তো পাওয়া যায়। গ্রামেই তো মাছ, মাংস, শাক সবজি, ধান, পাট, মানে গ্রামে কিসের দেখা তুমি পাবে না। নদী, খাল, বিল, মানে পুকুর, সবকিছু কিন্তু এই গ্রামে। গ্রামেই তো মানে খাদ্যর শস্য ভান্ডার। আর গ্রামই তো মানুষের জীবন জীবিকার সংসার ঘটায় এবং গ্রাম থেকেই মানুষ সুখ শান্তি আনন্দের পরিবেশ লাভ করে।
এই কারণে আমরা সদা সর্বদা সবাই সবাইকে ভালোবাসবো। এই গত সপ্তাহে আমি আমার এক খালাবাড়ি গিয়েছিলাম প্রিয় বন্ধুরা, সেখানে দেখলাম মানে পিতা পুত্র গন্ডগোল করছে। ছেলেটি কিন্তু মুদিখানা দোকানের ব্যবসা করে, আর পাঁচ সাত বিঘা মতো কৃষি জমি আছে, সেটাও কিন্তু আবাদ করে। দেখো আমাদের এই অঞ্চলটি কত সুন্দর। আমার এই পাশে কিন্তু এটা কিন্তু আমাদের ধানের গুলা, এই দেখো এর ভিতরে কিন্তু আমরা ধান তুই, এটা হচ্ছে আমাদের ধানের গুলা। আর এই এটা কিন্তু আমড়া গাছ। এই পাশে কিন্তু ওই যতদূর দেখা যাচ্ছে ওই পিছনে ওই সব ওই বাঁশ বাগান, আহ মেহগনি বাগান, লম্বু বাগান, ওই সব কিন্তু আমাদের। কিন্তু বৃষ্টি হচ্ছে তো এই কারণে আমি দেখাতে পারছি না ঘুরে ঘুরে, মানে গাছের ছায়া আর একটু যদি বেশি বৃষ্টি পড়ে তাহলে আমি আর এখানে দাঁড়াতে পারবো না, তখন আমার নিজের বাসায় ফিরে যেতে হবে প্রিয় বন্ধুরা। কিন্তু ঘরের ভিতরে থেকে কথা বলার থেকে বাইরে বলতে অনেক ভালো লাগে, মানে চারিপাশে দেখা যায়। এই কারণে এই বাহির থেকে আমি মাঝে মাঝে কথা বলি। আর আমি তো ভিডিও, আর এই যে আমার পিছনে দেখছো ওই ওই যে ওই নেট দিয়ে ঘেরা, ওই ওই ওইটা কিন্তু মাশরুম। ওখানে ওই জায়গায় একজন হচ্ছে আমাদের ভাই হয়, ও হচ্ছে মাশরুমের চাষ করে। ওই মাশরুম হচ্ছে চারশো টাকা কেজি বিক্রি করে, তিনশো চারশো টাকা, কিন্তু ওর ভালো লাভ হয়। এই দেখো দূরে ওইখানে ওই ওই যে ওই যে নেট দেওয়া ঘর না, ওই ঘর। আর এই আমার পিছনে এটা দেখেছো, এটা কিন্তু জাম গাছ। আর ওই পাশে হচ্ছে নারিকেল গাছ। আমাদের হচ্ছে আট দশটা মতো নারিকেল গাছ আছে, লেবু গাছ আছে, বাতাবি লেবু আছে আমাদের, বাতাবি লেবু আছে, কাগজে লেবু আছে, তারপরে হচ্ছে মান কচু আছে। এই কারণে ওসব হচ্ছে অনেক কিছুই আমাদের আমাদের হচ্ছে অনেক কিছুই মানে কিনা লাগে নাই, আমাদের বাড়ি থেকে অনেক শাকসবজি ইনশাল্লাহ হয়ে যায়। আর আমরা তো কৃষি কাজ করি, আমাদের প্রায় দশ থেকে বারো বিঘা মতো আমন ধান আছে। আমাদের গ্রামে কিন্তু এবছর অধিক বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে কিন্তু আবাদ ফসল সব মায়ের গিয়েছে মানুষের। তবে আমাদের আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ আমাদের আবাদ ফসল মাছ যায়নি, আর যাওয়ার আশাও নেই। আমাদের ওখানে ইনশাল্লাহ খুব ভালো ধান হবে, কেন আমাদের যেখানে ধান, ওই ধান যদি ডুবতে হয় তাহলে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমার এরকম ডুবা পানি হতে হবে বন্ধুরা। এরকম ডুবা হলে সেই জায়গায় ওই ধানের জমিতে হয়তো এরকম মাজা পানি হতে পারে, তার বেশি হবে না।
এই কারণে আমরা কখনো ওই উঁচু জমি থেকে মাটি কেটে কখনো ছাউ করবো না প্রিয় বন্ধুরা। উঁচু জমি অনেকে আছে ওই রকম উঁচু জমি থেকে ট্রাক্টর দিয়ে বা ওই পাওয়ার টিলার ট্রলি দিয়ে মাটি কেটে ওই জমি ছাউ করে ফেলেন। খবরদার ভুলে ওই কাজ করবেন না, করলে কিন্তু ওই জমিতে আর আবাদ ফসল হয় না, শাকসবজি হয় না এবং ধানও কিন্তু বুড়ে যায়। এই কারণে উঁচা জমি কখনো ছাউ করতে নেই। মানে একজন মানুষ যতই মাটি চাক বা মাটির দাম দিয়ে কিনে নিক, মাটি দেওয়া যাবে না বন্ধুরা। মাটি দিলে জমি ছাউ হয়ে যাবে, তখন অতিরিক্ত বৃষ্টি হলে তোমার ওই জমিতে আর ফসল হবে না। এই কারণে জমি উঁচা থাকা অনেক ভালো। আর ওই যে কথা বলছিলাম যে আমার ওই খালাবাড়ি গিয়েছিলাম, সেখানে দেখলাম যে ওই পিতা পুত্র এরকম গন্ডগোল করছে, করে ওই তেড়ে ওই ছেলে ওই তার বাপকে মারতে যাচ্ছে, এবং ওই বাপও কিন্তু ওই রকম বড় ছেলে যার বয়স এরকম পঁচিশ তিরিশ আমাদের মতো, ওই ছেলের হচ্ছে পিতাই মারতে যাচ্ছে, যে এবার মা ওইরকম হাউমাউ করে কাঁদছে প্রিয় বন্ধুরা। এই কারণে আমরা ভুলেও মানে পিতার উপরে উঠে আসবো না, আর এরকম বড় ছেলের উপরেও পিতারা উঠে যাবো না। গেলে কিন্তু আমাদের সমাজ শৃঙ্খলা, পারিবারিক শৃঙ্খলা বজায় থাকবে না, তখন কিন্তু আরো অশান্তি চলে আসবে। দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে? আমি কিন্তু এই আম গাছের ছায়ায় দাঁড়িয়ে রয়েছি প্রিয় বন্ধুরা। এখানে কিন্তু আর দাঁড়ানোর পরিবেশ নেই এবং আর দাঁড়ানো যাবে না। এই কারণে আমি পুনরায় আবার তোমাদের সাথে কথা বলবো পরে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাতা মাথায় দিয়ে কিন্তু এখন আমি দাঁড়িয়ে আছি এই বৃষ্টির সময়। দেখেছো আমাদের এখানে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কিন্তু আমি হেঁটে হেঁটে ভিডিও করছি, দেখেছো?
এই দেখো, এটা কিন্তু আমাদের জবা ফুল গাছ বন্ধুরা, এতে মানে একটা দুটো ফুল আছে। আর এই এইটা এটা কিন্তু আমাদের এই লেবু গাছ, বলছিলাম না যে লেবু গাছ, এই দেখো এই বৃষ্টির সময় আমি দেখিয়ে দিচ্ছি। আর ওই পাশে কিন্তু আমাদের অনেক, তবে এরকম বৃষ্টির সময় কিন্তু দেখতে ভালো লাগে বন্ধুরা, দেখেছো? এই আমার পিছনে দেখো বৃষ্টি পড়ছে কিন্তু, আর আকাশে কিন্তু প্রচন্ড মেঘ আছে। আর ওই দেখো অনেক হাঁসেরা এসেছে, ওই ওই দেখো ওই হাঁসেরা কিন্তু বৃষ্টিতে ভিজে ভিজে বেড়াচ্ছে, দেখেছো বন্ধুরা? আর এই এই পাশে কিন্তু আমাদের এই বাতাবি লেবু গাছ, এই দেখো। আর এই দেখো কত বৃষ্টি হচ্ছে, তাকিয়ে দেখো, দেখেছো সরাসরি বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর এই বড়টা কিন্তু আমাদের নারিকেল গাছ, ওই পাশে একটা বল গাছ আছে, আটা গাছ আছে, বুঝেছো? ভালো লাগে বৃষ্টির সময় হেঁটে হেঁটে ভিজতে, এটাই তো গ্রাম অঞ্চলের সুখ, শান্তি, আনন্দ। ছাতা মাথায় দিয়ে ঘুরে ঘুরে এরকম লাইভ করতে ভালো লাগে না? আরে এই দেখো এই পাশে কিন্তু এ মুরগিরা বসে আছে, দেখেছো বৃষ্টি হচ্ছে তাই ওরা বসে আছে, দৌড় মারছে। কত সুন্দর মহান রাব্বুল আলামিন আমাদের এই পৃথিবী আমাদের সুখ শান্তি আনন্দের জন্য কত সুন্দর করে সৃষ্টি করেছে, মানে যতই দেখা হয় ততই ভালো লাগে। আরে এই পাশে কিন্তু আমাদের একটি বেল গাছ আছে বন্ধুরা, এই দেখো, এই আমার এই পিছনে খুব সুন্দর বেল গাছ, এই দেখো।
তারপরে হচ্ছে এই এই এটা কিন্তু আমাদের ধানের গোলা। ওইখানে আমরা যখন ধান উঠে যায় তখন ওখানে আমরা ধান রাখি ওই ওর ভিতরে। আর ওই যে গাড়িটা দেখা যাচ্ছে ওইটাই থেকে আমরা ওই মাঠ থেকে ওই পাওয়ার টিলার গাড়ি দিয়ে হচ্ছে ধান নিয়ে আসি বাড়িতে। ভালো লাগে, অল্প খরচে বাড়িতে চলে আসে। আর ওর নিচে দেখেছো অনেকগুলো কিন্তু ওই মুরগি আছে। চলো ওই ওই দেখো বসে আছে, দেখেছো অনেকগুলো মুরগি আছে কিন্তু বন্ধুরা ওর নিচেই। ওই আবার ডাকছে। আর এই হাঁসেরা কিন্তু বৃষ্টির সময় ভিজছে, এই দেখো। আমাদের এই পৃথিবীতে কিন্তু না চাইতে আমরা এসেছি এবং না চাইতে আবার আমরা বিদায় নেব। আমরা যখন এই পৃথিবী থেকে চলে যাব তখন কিন্তু আমাদের জন্য আমাদের বংশধররা এবং আমাদের আপনজনেরা ওই রকম অনেক কষ্ট পাবে, ব্যথা পাবে, কিন্তু যেতেই হবে। বৃষ্টির সময় আমি কিন্তু ছাতা মাথায় দিয়ে দিয়ে হেঁটে বেড়াচ্ছি আমাদের উঠানে বন্ধুরা, দেখেছো? ভালো লাগে গ্রাম অঞ্চলে আসলে সুখ শান্তি আনন্দ আছে বন্ধুরা, কারণ এই পৃথিবীতে সুখ শান্তি আনন্দ বেদনা মিলেই হচ্ছে মানুষের জীবন এবং জীবিকা। মানে সবকিছু মেনে নিতে হবে, নিয়ে আমাদের এই পৃথিবীতে বসবাস করতে হবে। দেখো বৃষ্টির সময় কেমন দেখা যায়।
আসলে এই পৃথিবীটা মায়া, মমতা, স্নেহ, ভালোবাসার বন্ধন কিন্তু। আর আকাশ থেকে শুধু কিন্তু এমন বৃষ্টি হয় না ফুল ফসল তৈরি করার জন্য, কখনো এরকম অতিরিক্ত বৃষ্টির ফলে বন্যাও হয়, আবার ওই আকাশ থেকে কখনো বজ্রও পড়ে। এই কারণে আমাদের জীবন কিন্তু অনিশ্চিত প্রিয় বন্ধুরা। আমরা ইচ্ছা করে আকাশ থেকে বৃষ্টি নামাতে পারি না সাধারণ মানুষ, আবার ওই আকাশের বজ্র বা মেঘের গর্জন আমরা বন্ধ করতে পারি না। মেঘ বৃষ্টির গর্জন আমাদের কিন্তু আতঙ্কিত করে এবং আমরা তখন ভয় পাই। আর যখন বৃষ্টি হয় তখন আনন্দ পাই, ফুল ফসল ভালো হয়। কিন্তু কখনো বৃষ্টির কারণে আবার ফসল মারও যায়, আবার কৃষকদের অনেক ফসলের হানিও হয়। আর একটি কথা বলবো, সেটা হচ্ছে প্রিয় বন্ধুরা, যেখানে সেখানে প্রেম ভালোবাসা করবে না। যেখানে সেখানে যদি প্রেম ভালোবাসা করো তাহলে এরকম বৃষ্টির মতো হবে কিন্তু। মানে বৃষ্টিতে কখনো সুখ শান্তি আনন্দ পাওয়া যায়, আর কখনো কিন্তু বজ্র অথবা গর্জনের আঘাতে মানুষ কষ্টও পায়। এই কারণে সব জায়গায় কিন্তু প্রেম ভালোবাসা করতে নেই, করলে ক্ষতিগ্রস্ত হতে হয়, নিজের মান সম্মান যায়, মারধর খেতে হয়, কখনো জরিমানাও দিতে হয়। এই কারণে আমরা কখনো যেখানে সেখানে প্রেম ভালোবাসা করব না, যেখানে সেখানে প্রেম ভালোবাসা করতে নেই, করলে চাপা চেঁচাও খেতে হয়, মান সম্মানও যায়। আর তুমি যদি ঠিক কাটাই কাটাই মিলাইয়ে নিতে পারো তাহলে তোমার কিন্তু মান সম্মানও যাবে না, চাপা চেঁচাও খাবে না এবং সবকিছু বজায় থাকবে। তবে প্রিয় বন্ধুরা, আমরা সবাই কিন্তু নামাজ পড়বো, মানে যতদূর সাধ্য মসজিদে যেয়ে জামাতের সাথে নামাজ পড়ার চেষ্টা করব এবং এক ওয়াক্ত নামাজ আমরা কাজা করবো না। নামাজ কাজা করতে নেই বন্ধুরা, নামাজ কাজা করলে কিন্তু আহ ভয়াবহ আযাব। মহান রব্বুল আলামিন যা বলেছেন যে নামাজের মানে ইসলামের যে পাঁচটি রোকন, কলেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, যে এই পাঁচটি অস্বীকার করবে সে হচ্ছে কাফের, ইসলামের ভিতরে থাকে না। আর আমরা ওই কারণে নামাজ পড়বো সবাই, নামাজ ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া যাবে না।
মেঘ বৃষ্টি। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।